রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও এখানে খুব ভালো আছি। আজকে সোমবার, সকাল এখন 7টার মতো বাজে। আমি ঘুম থেকে উঠে আমার গোপুসোনাকেও ঘুম থেকে তুলছি। ওকে তো জেসে করে তুললে হবে না, কত আদর দিয়ে ওকে তুলতে হবে, কত আদর দিতে হবে। তারপর ওকে একটা জামা পরিয়ে আমি ওকে ওর মুখ মুছিয়ে দিচ্ছি। তারপর ওকে দোলনায় বসিয়ে দিলাম। দাঁড়াও, ওর পাগড়িটা একটু পরিয়ে দিই, আর একটু দোলু দোলু দিয়ে দিলাম। সকাল সকাল দোলু দোলু খেতে কার না ভালো লাগে, আমার গোপুসোনারও ভালো লাগে। আর এই যে এখন আমার গোপুসোনা সকালে সেবা নিচ্ছে। তারপরে চলে আসলাম আমার এই বড় বাচ্চাটাকে তুলতে। কিছুতেই উঠতে চায় না, জোর করে তুলছি। 7:30টার আগে উঠবেই না, মাঝে মধ্যে একটু একটু করে উঠে জিজ্ঞেস করবে মা কটা বাজে। যেই দেখছে 7:30 বাজছে না, আবার শুয়ে পড়ে। যাই হোক, জোর করে ওকে তুলে আমার বেডটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তবে জানি না কতক্ষণ এই সুন্দরভাবে আমার বিছানাটা গোছানো থাকবে, দেখা যাক কতক্ষণ গোছানো থাকে। আর এখন ওকে রেডি করিয়ে দিচ্ছি, ও স্কুলে যাবে বলে চুল বেঁধে দিচ্ছি। চুল নিয়ে ওর বিশাল একটা প্রবলেম, যত ভালো করেই বাঁধি না কেন ও প্রত্যেকবার বলবে মা এখানে একটু চুলটা ঢিলা হয়ে গেছে, এখানের চুলটা উঠে গেছে, এখানটা একটু বেঁকে গেছে। মোটামুটি 2-3 বার ওর চুলটা বাঁধি আবার খুলি, তবুও ঠিকঠাক হয় না। দেখো এখনও দেখছে চুলটা ঠিক হয়েছে কি না। যাই হোক, চুল বাঁধা কমপ্লিট হলো। সাডেনলি চোখে পড়লো এই জায়গাটা ভীষণ ধুলো পড়েছে, তাই ভাবলাম একটু পরিষ্কার করে দিই আর আবার সুন্দর করে গুছিয়ে রাখি। তোমরা যে ওই দড়িটা দেখতে পাচ্ছ একটা, ওই দড়িতে মশারি টাঙানো হয়। বাড়িতে যখন লোক সংখ্যা বেড়ে যায় আমাদের বাড়িতে, তখন মেঝেতে বিছানা হয় আর দড়িটার সাহায্যে মশারি টাঙানো হয়। আমাদের এখানে প্রচুর মশা, যতই এসি চলুক না কেন মশারি টাঙাতেই হবে। আর ওপরে যে ওটা দেখছো তোমরা, চ্যাম্প অফ ডান্স, ভালো করে দেখানোই হলো না। যাই হোক, একদিন ভালো করে দেখাবো। সমিয়া ওখানে ডান্স করতে গেছিলো, ওখান থেকে নিয়ে এসেছে। এখানের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও একবার ফাইনাল লুকটা দেখাই। এই দেখো।
এই যে সমিয়া আমাদের স্কুলে যাচ্ছে, ওকে একটু টাটা করে দিই। দাঁড়াও, আর একটা জায়গা থেকে দেখা যায়, আমাদের ব্যালকনি থেকে। এখানে যেহেতু এসেই গেছি, তোমাদের এই গাছটা দেখাই। এটা হচ্ছে অটোগ্রাফ প্ল্যান্ট। এই গাছে নাকি ফুলও হয়, তবে অনেক দেরি হবে, দেখা যাক কি হয়। আর এই দেখো আমার সুন্দর গোছানো বিছানাটার কি হাল করে দিয়ে স্কুলে গেছে। না চলো আবার একটু গুছিয়ে নিলাম, আর সাথে ওর বইগুলো একটু গুছিয়ে রাখলাম। দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাবো। এই দেখো আমাদের ছোট্ট সমিয়া, কত পুচকু ছিল তখন, আর এখন এত বড় হয়ে গেছে, এত দুষ্টুমি বেড়ে গেছে। আর এখন আমি স্নান করে পুজো করতে চলে এসেছি। তোমরা হয়তো ভাববে আমার এই চ্যানেলে আমি বেশিরভাগই পুজোর ভিডিও দিই। অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলে, মানে আমার ঘর চ্যানেলে, আমার ভালো লাগা, খারাপ লাগা, রান্নাবান্না করা, ঘর গোছানো, ঘুরতে যাওয়া, কেনাকাটা করা এবং পুজো করা, সমস্ত কিছুর ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করাই আমার মেইন উদ্দেশ্য। আর এখানের মধ্যে সবথেকে পুজো করাটাই হচ্ছে আমার সবথেকে ভালো লাগার জিনিস। সবথেকে বড় রোগ হচ্ছে মনের রোগ। এর আলাদা করে কোনো মেডিসিন হয় না। একমাত্র উপায় হলো মেডিটেশন, আর যে যেটাতে ভালো থাকে তার সেই কাজটা করা উচিত। তাই আমার কাছেও আলাদা কিছু না, আমার ভালো না লাগা, রেগে যাওয়া, নানা কিছু কারণে খারাপ লাগা, সব কিছুর উপায় হচ্ছে এই আমার পুজো করা। এই পুজো করাটাই আমার কাছে মেডিটেশন। এই পুজো করার পর না আমি ভেতর থেকে ভীষণ একটা শান্তি অনুভব করি, সেটা হয়তো তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। আমার এত ভালো লাগে, মানে কি বলবো, সেটা হয়তো তোমরা আমার ভিডিও দেখেই বুঝতে পারছো আমি পুজো করতে এত ভালোবাসি। আর কথা বলতে বলতে আমার আপেলটা কাটাও শেষ হয়ে এলো। প্রত্যেক দিন আমি অন্য কিছু দিই গোপালকে সেবা, আজকে ভাবলাম বাড়িতে এই আপেলটা আছে, একটু এটা দিয়েই সেবা দিই। প্রত্যেক দিন একই খাবার খেতেও কি গোপালের ভালো লাগে? চলো আমার কাটা হয়ে গেল, এবার একটা করে তুলসী পাতা দিয়ে গোপালকে সেবা দিয়ে দিই। আর একটু তুলসী পাতা আর সাদা ফুল দিয়ে এই ঠাকুর ঘরটা আর গোপুসোনাকে একটু সাজিয়ে নিলাম। দেখো তোমরা কেমন লাগছে।
তোমরা হয়তো ভাববে এই স্টিলের থালা গ্লাসে আমি কেন গপুকে দিই। আসলে আমার গোপুসোনার জন্য কাঁসার থালা গ্লাস আছে, কিন্তু আমাদের এখানকার জল এত বাজে, সমস্ত জিনিস কাঁসা, পেতল আর তামা একদম কালো হয়ে যায়, দেখতেও বাজে লাগে। তাই আমি এখন এই নতুন একটা স্টিলের থালা গ্লাস কিনে এনে গোপুসোনাকে সেবা দিই। চলো বেশি কথা না বলে চুপচাপ মন দিয়ে একটু পুজোটা করে নিই।
কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহয়ং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব তাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। শ্রীকৃষ্ণে প্রণাম কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজো কমপ্লিট। তবে আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।